যে প্রকাশ, সেটা যুক্ত হতে পেরে আমরা গর্বিত।
আমাকে আজ বসন্ত ডেকেছে আমাকে। তবে কি রং লেগে গেল আমার চোখের পাতা।
তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি।
70 ঘন্টা কাজের কথা উইকলি বলছে দীপক বাবু, 30 দিনের নোটিশ দিলাম, সেখানে আমরা 50 ঘন্টাও কাজ করতে পারছি না।
আমাকে ফোন করে যে আপনার সঙ্গে দেখা করতে চাই একটা ছবির ব্যাপারে। আমরা দুজন, আমি ডাইরেক্টর আর নন্দিতা রয় আছে। বললাম আসুন, এরকম সো জায়গায় দেখা হবে।
মাথা ঢুকে যাচ্ছে তোমার সামনে।
তারপর যখন বসে বসে ভাবছিলাম, হঠাৎ মনে হলো এ শিব আর তার প্রসাদ, আর নন্দিতা নন্দী। নন্দী, শিব আর প্রসাদ। যখন শিবু এলো, তাছাড়াও কিছু জিনিস আছে। শিবু আসার কিছুদিন আগে আমার ভাই মারা যায়, ওর নাম ছিল শিবু, শিবরঞ্জন। আমাদের পুরো ফ্যামিলিতে শিব ভক্ত, প্রত্যেকটা ছেলের নাম সোমনাথ, শঙ্কর। যখন শিবু এলো, আমি বললাম, তোমার প্রসাদটা কোথায়? হ্যাঁ, কিসের প্রসাদ? মানে স্ক্রিপ্ট, ওটাই তো প্রসাদ। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিপ্টটা যখন পড়লাম, আমি স্ক্রিপ্টটা পড়ে শোনাও, তখন মনে হলো এটা এত প্রয়োজনীয় আজকাল। আমার ফ্যামিলিতে 22 জন মেম্বার ছিল। আমার মা, বাবা, ভাইরা, মাসতুতো, মামাতো ভাইরা সবাই একসঙ্গে বম্বে, সরি মুম্বাইতে একসঙ্গে থাকত। সেরকম একটা পরিবেশ ছিল আমাদের বাড়িতে।
যেহেতু আমি বড় আর আমি কাজ করতাম, সেই জন্যে আমার একটা স্থান উঁচু হয়ে গেছিল, কিন্তু আমি মেয়েই ছিলাম, যার জন্য বাচ্চাদের সঙ্গে আর এই যে অ্যাক্টিংয়ের কথা বলছেন, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। যত ছবি শুরু থেকে শেষ অবধি, চাহে ও সত্যেন বোস হোক, সবার থেকে কিছু না কিছু শিখেছি। ও সমস্ত স্টাইল টাইল আমার আসে না, কিন্তু একটা প্রাণ আছে যেটা আমার বাস্তবে ভীষণভাবে জড়িত। আমার ফার্ম হাউস আছে যেখানে গরু, পশু পক্ষী, কুকুর, সাপ, এই সমস্ত নিয়ে আমি অনেক দূরে সরে গেছি। আমার আর ভালো লাগে না গ্ল্যামার। অনেক শুটিং করে পড়ে গিয়ে, ঘোড়ার থেকে পড়ে গিয়ে, এর থেকে পড়ে গিয়ে সমস্ত বডিটাই চূর্ণ চূর্ণ। কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। আজ আমি খুশি যে আমার মেয়েও ঠিক সেভাবেই ভাবে। ওকে ওর থেকে বাইরের গণ্ডিতে আমি পাঠাইনি। আমার মেয়ের কোনো নার্সারি আলাদা ছিল না। বিয়ের আগের দিন পর্যন্ত আমার পাশে শুয়েছে। এই যে একটা জয়েন্ট ফ্যামিলি মেম্বার যে একটা অ্যাটমসফিয়ার ছিল, সেটা আস্তে আস্তে উধাও হতে আরম্ভ করে। ইম্পর্টেন্ট ব্যাপার, যার জন্যই ছবিটা আমি অ্যাকসেপ্ট করেছি। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফেরত আসার কোনো অভিলাষা নেই। আমি যতটা করেছি আপনাদের মনে আছে, আপনারা এখনও ভাবেন, কিন্তু ওর মধ্যে আমার ক্রেডিট কতটা সেটা আমি জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। অ্যাক্টিং আমি শিখিনি, শেখার প্রয়োজন মনে করি না। আমরা প্রত্যেক সময় অ্যাক্টিং করছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের নিজেদের, থিয়েট্রিক্যাল নয়। আর আমাদের ধরে, এগুলোকে ধরে কারা? Sound and camera lens. আপনাকে সেই দুটো রপ্ত করতে হবে, আওয়াজ অ্যান্ড আপনার চোখ, আপনার আপনার লুকস, আপনার সমস্ত। তাছাড়া কিছু না। It's very simple.
তারপরও যখন এখানে এলাম, এই যে সব বসে আছে সবাই, মানে আমি বস হয়ে অফিসে এলাম টু ডিফাই মাই সান যে তুমি আমার একলা ঘরে একটা নার্সকে দিয়ে আমি রাখতে পারবে না। তখন এরা সব প্রত্যেকটা ক্যারেক্টার এক একজন আলাদা আলাদা। এই যে বসে আছে আমি 9 মাস প্রেগনেন্ট, তারপরে একটা এখন সেটা আসেনি, তার নাম দিয়েছিলাম এখানে তুই নোলক, প্রত্যেকে। আর এই যে এদের সঙ্গে নিয়ে দৌড়োদৌড়ি করা, ওই যে চুগলি, ওই যতক্ষণ একটা ভালো অ্যাটমসফিয়ার। আর আমি ভীষণ লাকি যে আমার সমস্ত ফিল্মের শুটিং আউটডোরে হয়েছে। আমার সেট মানে একদম পছন্দ করতাম না আমি, বেছে বেছে ছবি নিতাম যেগুলো লং আউটডোর থাকে। আউটডোরের পর রান্না করা, তাস খেলা, সেই খুচরো দিয়ে দিয়ে সমস্ত স্পট বয় থেকে আরম্ভ করে সবাইকে একসঙ্গে ডেকে নিয়ে এই অ্যাটমসফিয়ারে আমরা ছবি করেছি। এখানে এই যে সবাই রয়েছে, ওই যে ওটা, ওই যে সুপ্রিয়, ও যত আমার কথা, যত আমার কমপ্লেন, ফোন করে করে গালাগাল দিয়েছে ওকে, এটা করিসনি কেন। তারপর একদিন বললাম সুপ্রিয় যা তো আমার বিদ্যাসাগরের চটি নিয়ে আয়। সেদিন ফোন করে বললাম আমি আমার বাড়িতে শঙ্খ বাজাতে হবে, আমার পুরনো শঙ্খটা ভেঙে ফেলেছে, শঙ্খ নিয়ে আয় তো। তো যা বলি ও নিয়ে করে দেয়। এইটা হচ্ছে সম্পর্ক। আমি যতই এখানে থাকি, আমি অনেক ছবি করেছি, আপনারা জানেন না। আমি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকাকালীন অ্যাসামি ল্যাঙ্গুয়েজে ছবি করেছি। প্রত্যেক বছর একটা করে ছবি করতে আসতাম এখানে বিনে পয়সায়। যেটুকু টোকেন মানি আমাকে দেওয়া হতো সেগুলো ওয়ার্কার্সদের মধ্যে বিলিয়ে দিতাম, কারণ আমার ওই সমস্ত ওইগুলো নিয়ে দরকার ছিল। উড়িয়া ছবি, প্রভাত রয় আমার প্রোডাকশন হাউস থেকেও শুরু। আসামিজ ফিল্ম, উড়িয়া ফিল্ম, এই সমস্ত করেছি আমি। যে আমি যদি ল্যাঙ্গুয়েজটা জানি, তাতে যদি এখানে আসি, যদি কিছু ভালো হয় তাহলে নয় কেন, সেটাই আমি জানি। আর তাছাড়া এ উঁচু, এ বড়, এ সুপারস্টার, এ 4 স্টার, এ 3 স্টার, এ 2 স্টার, এই সমস্তের মধ্যে যাইনি কখনো, যার জন্য আমার কোনো শত্রু ছিল না, রাইভালরিজ ছিল না।
সবার সঙ্গে বন্ধুত্ব ছিল। আজকে যে আমি এসেছি, আমার পা ফোলা, ভালো করে হাঁটতেও পারি না, একটা প্রবলেম আছে। এসছি শুধু এদের জন্য। এসে জিজ্ঞেস করলাম নোলকটা কোথায় গেল? কারণ যে শুটিং করার সময় যে একটা উমং, একটা নিউ লাইফের মতো নিউ একটা জিনিস, সেটা সবসময় হিন্দি ছবিতে হয় না।
একই ফ্রেম বিভিন্ন জায়গায় যেতে হবে, অনেক ছবি করতে হবে।
এই যে এখন বলেছি চাঙ্গুবাবুর রেস্টুরেন্টে এখনো আছে,
নিচ দিয়ে বসে হ্যাঁ।
রাধুবাবুর দোকান এখন আছে, আমার স্পষ্ট মনে আছে সব, একদম কিছু ভুলিনি।
ওখানে পেছনে।
আমার বিধানচন্দ্র রয়কে মনে আছে, দেখেছেন?